আরে ভাই রে ভাই, এবারে শবনম বুবলির উপরে বেজায় চটে গেলেন শাকিব খান। আর এই বিষয়টা এবার অনেক দূর পর্যন্ত গড়াতে চলেছে। শবনম বুবলি এবং তাপসের একটা ঘনিষ্ঠ ভিডিও বেশ ভাইরাল হয়েছে। এর পরপরই শাকিব খান এই বিষয়টা নিয়ে অনেক বড় একটা স্টেপ নিতে চলেছেন। শাকিব খান একটা প্রেস সম্মেলনে তিনি জানিয়েছেন, বুবলিকে আর কোনো ছাড় দেবেন না তিনি, আর কোনো রকমভাবে কোনো ক্ষমা করবেন না। তিনি এতদিন মাত্র তার সন্তানের মুখের দিকে তাকিয়ে বুবলির সমস্ত কিছু মেনে নিয়েছিলেন। শুধুমাত্র তার সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে তিনি কাউকে কিছুই বলেননি। তবে এভাবে প্রায় প্রতিনিয়ত তার নিজের মানসম্মান নিয়ে টানাটানি চলছে, আর এটাই তিনি আর বরদাস্ত করবেন না। তাপস এবং বুবলিকে নিয়ে এর আগেও অনেক স্ক্যান্ডেল রটেছে, কিন্তু তখন থেকে এখন পর্যন্ত শাকিব খান এসব বিষয় নিয়ে কিছুই বলেনি। আর এখন যেহেতু প্রশ্নটা তার ছোট ছেলে বীরের, তো এখন তিনি আর কোনো মতেই চুপ থাকবেন না। তাই এবার শাকিব খান ঠিক করে নিয়েছে, এবার আইনি পদক্ষেপ নেবেন তিনি। এর কারণে যত দূর যেতে হয়, যা করতে হয়, তিনি সব কিছুই করতে রাজি। তিনি আর এই বিষয়গুলো নিতে পারছেন না। কোনো মতেই তিনি আর এই কালো ছায়া তার সন্তানের উপর পড়তে দিতে চান না বলে সংবাদ সম্মেলনে জানিয়েছেন। সাংবাদিকদের পরিষ্কার জানিয়ে দিয়েছে, এরপর থেকে তিনি সম্পূর্ণ আইনের আওতায় তাদেরকে নিয়ে আসবেন এবং তাদের বিচার করবেন। বাদবাকি শাকিব খানের এমন সিদ্ধান্ত আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।